চোখ রাখবো পরের খবরে। চার দিনের বাংলাদেশ সফরে রাষ্ট্রপুঞ্জের মহাসচিব আন্তোনিও গুতেরেস। শুক্রবার মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক। রাষ্ট্রপুঞ্জের মহাসচিবের সফরে রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনে যাবেন ইউনূস। গুতেরেস রোহিঙ্গা পরিস্থিতিতে আন্তর্জাতিক সহযোগিতা নিয়ে আলোচনা করবেন গুতেরেস। শুক্রবার মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক রাষ্ট্রপুঞ্জের মহাসচিবের। সফরে রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনে যাবেন ইউনূস গুতেরেস। অবশ্যই এই বৈঠক যথেষ্ট তাৎপর্যপূর্ণ। আরো একবার জানিয়ে রাখবো, মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে রাষ্ট্রপুঞ্জের মহাসচিব। রোহিঙ্গা পরিস্থিতিতে আন্তর্জাতিক সহযোগিতা নিয়ে আলোচনা হবে তাদের বৈঠকে। ইউনূসের সঙ্গে বৈঠক করতে রাষ্ট্রপুঞ্জের মহাসচিব ঢাকায় যাচ্ছেন এবং যথেষ্ট তাৎপর্যপূর্ণ এই বৈঠক হতে চলেছে। রোহিঙ্গা সমস্যার সমাধানে রাষ্ট্রপুঞ্জ বাংলাদেশের পাশেই থাকবে বলে প্রতিশ্রুতি দিয়ে গত মাসে অন্তর্বর্তী সরকারের মুখ্য উপদেষ্টা ইউনূসকে চিঠি লিখেছিলেন তিনি। কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য। অঙ্কুর দা, আমরা জানি রোহিঙ্গা সমস্যার সমাধানে রাষ্ট্রপুঞ্জ বাংলাদেশের পাশেই থাকবে বলে প্রতিশ্রুতি দিয়ে গত মাসে অন্তর্বর্তী সরকারের মুখ্য উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে চিঠি লিখেছিলেন। এবার পরিস্থিতি একেবারে সশরীরে দেখতে আসছেন।
হ্যাঁ মধুবন্তী, চার দিনের সরকারি সফরে বাংলাদেশে আসছেন রাষ্ট্রসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। মূলত রোহিঙ্গা শরণার্থী শিবির নিয়ে এর আগেও বারংবার রাষ্ট্রসংঘের দ্বারস্থ হয়েছে রোহিঙ্গা শিবির এবং সেই তাদের পরিস্থিতি পর্যবেক্ষণ করতেই এই সফর বলে জানতে পারা যাচ্ছে। রমজান মাস চলছে, সেই সময় যে সমস্ত মুসলিম যে সমস্ত কান্ট্রিগুলো রয়েছে সেই কান্ট্রিতেই যাওয়ার কথা রয়েছে আন্তোনিও গুতেরেসের। সেই কারণেই বাংলাদেশের রয়েছে এই চার দিনের সফর। এই চার দিনের সফরে শুক্রবার রাতে এই অন্তর্বর্তী সরকারের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে একটি বৈঠক করবেন আন্তোনিও গুতেরেস। তার পাশাপাশি রোহিঙ্গাদের সঙ্গে ইফতার করার একটি তার সফরসূচির মধ্যে রয়েছে। ফলে সেই কারণে কক্সবাজার যাবেন Muhammad Yunus এবং আন্তোনিও গুতেরেস, দুজনে একই ফ্লাইটে কক্সবাজার যাবেন। কক্সবাজার গিয়ে রোহিঙ্গা যে সমস্ত ক্যাম্প রয়েছে তাদের, তারা যারা প্রায় সম্প্রতি এক লক্ষেরও বেশি রোহিঙ্গা শরণার্থী বাংলাদেশে এসে উপস্থিত হয়েছে, তাদের জন্য যে সমস্ত ক্যাম্প রয়েছে সেই ক্যাম্পে তাদের কিভাবে রয়েছেন তারা, তা সরেজমিনে খতিয়ে দেখবেন রাষ্ট্রসংঘের মহাসচিব। এবং তার পাশাপাশি যে কথাটা মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব তিনি যেটা জানিয়েছেন যে বিশ্বব্যাপী যে শরণার্থী সমস্যা তৈরি হয়েছে তার মধ্যে রোহিঙ্গা শরণার্থীদের সমস্যা, যা দীর্ঘদিন ধরে বাংলাদেশ আন্তর্জাতিক মহলের কাছে জানিয়েছে, রাষ্ট্রপুঞ্জে জানিয়েছে, সেই পরিস্থিতিতে রাষ্ট্রসংঘের পক্ষ থেকে আন্তর্জাতিক মহলের কাছ থেকে কি সহযোগিতা পাওয়া যায় সেই বিষয়ে Muhammad Yunus অর্থাৎ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং আন্তোনিও গুতেরেসের মধ্যে একটি আলোচনা হবে, এমনটাই জানতে পারা যাচ্ছে। রোহিঙ্গাদের জন্য যে মানবিক সহায়তা যথেষ্ট হ্রাস পেয়েছে বলেই দাবি করা হচ্ছে বাংলাদেশের পক্ষ থেকে, সেই কারণেই তাদের জন্য সাহায্য সংগ্রহের যে প্রচেষ্টা সেটা আরো বাড়ানোর জন্যই আবেদন জানানো হবে রাষ্ট্রসংঘের মহাসচিবের কাছে এই সফরে এবং এই বৈঠকে। মধুবন্তী।
ধন্যবাদ। কথা বললাম আমাদের প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্যের সঙ্গে। চার দিনের বাংলাদেশ সফরের রাষ্ট্রপুঞ্জের মহাসচিব মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক তাঁর।